যে ওই পারে সুন্দরবন, মাঝে খাল, এই পাশ দিয়ে বসত বাড়ি, তাও অসংখ্য বাঘ যদি ইচ্ছা করে এই পাশে আসতে একটা লাভের ব্যাপার। উনি বলতেছে ওনারা বড় লোক না, গরিব মানুষ, কিন্তু গরিবের যে রাজপ্রাসাদ, প্রাসাদই খারাপ কোথায়? 2 বছর ধরে একটা হাসপাতাল করে রাখা, সেই হাসপাতালটা বন্ধ। একটা সুন্দর দৃশ্য দেখাই। বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি মোংলার চিলা ইউনিয়ন থেকে। আজকে আমাদের গন্তব্য নিষিদ্ধ সুন্দরবন। সুন্দরবন বলতে আপনারা কি বোঝেন? বন্ধুরা, সুন্দরবন বলতে আপনারা বোঝেন করমজল, যেখানে হরিণ আবদ্ধ জায়গায় থাকে, কুমির আটকা জায়গায় থাকে এবং বাঘের দুই একটা প্রতিচ্ছবি থাকে, আর বন্য দুই একটা বানর দেখা যায়। কিন্তু এমনও সুন্দরবন আছে যেটাকে আপনারা নিষিদ্ধ সুন্দরবন বলতে পারেন, যেই জঙ্গলে মানুষ, সাধারণ মানুষকে যেতে দেওয়া হয় না। আমরা তেমনই একটা জায়গায় যাচ্ছি, যেই সুন্দরবনের ওই এরিয়ার নাম হচ্ছে চাঁদপাই রেঞ্জ বুদ্ধমারি টহলফাঁড়ি। আমরা সেখানে যাব। চলুন দেখি সেখানকার ভয়ঙ্কর নিষিদ্ধ সুন্দরবনের চিত্র তুলে ধরা যায় কিনা। বন্ধুরা, আমরা এখন আছি মোংলার চিলা ইউনিয়নের জালছেড়া ব্রিজে। জালছেড়া সাধারণত জায়গার নাম।
জায়গার নাম।
এখন এই জায়গায় একটা নদী আছে, নদী না এটা?
হ্যাঁ,
কি নদী এটা?
এটা হচ্ছে আপনার শিলা নদী।
চিলা নদী না? তা এটার নাম জালছেড়া হইলো কেন একটু বলতে পারবেন?
এটা তো অনেক আগে মুরব্বীরা রাখছে এই জায়গাটার নাম জালছেড়া, সেইভাবেই পরিচিত হয়ে গেছে। এই জায়গাটা এখন সবাই জালছেড়ার নামেই চেনে।
আচ্ছা, তো আমি ভাবছিলাম কি জাল ছেঁড়া হয়তো বা মাছ ধরতে যায় জাল টাল ছিঁড়ে যায়, এইরকম কোনো ঘটনা আছে, কিন্তু না। এই হচ্ছে চিলা নদী। চিলা নদীর সৌন্দর্য দেখেন, আকাশে মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির মধ্যেই ঘুরতে বের হয়েছি। আসলে বৃষ্টির পরিবেশটা উপভোগ বেশি করা যায়, বেশি ভালো লাগে। তো আমরা জঙ্গলের দিকে যাব, সুন্দরবনের সেই ভয়ঙ্কর রূপ আপনাদের মাঝে তুলে ধরবো। আমার সাথে আছে বরাবরের মতো রাসেল ভাই। রাসেল ভাইকে নিয়েই আমি গতদিন ঘুরছি, আজকেও রাসেল ভাইয়ের শ্বশুর বাড়ি নাকি আবার সেই চাঁদপাই রেঞ্জের এলাকা। তো শ্বশুর বাড়ি নেবেন নাকি আপনার?
হ্যাঁ, গেলে তো অবশ্যই নেব, গেলে তো অবশ্যই নেব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, রাসেল ভাইয়ের শ্বশুর বাড়িও ঘুরবো যদি সম্ভব হয়। চলেন। দূরে এই যে একটা দূরে স্কুল দেখা যাচ্ছে, আসলে এদিকের স্কুল আর সাইক্লোন শেল্টার একটাই দুই কাজে ব্যবহার করা হয়। চলেন, একটা ভয়ঙ্কর দৃশ্য আছে বা ঘটনা আছে, সেটা হচ্ছে, না চলেন ভিতরে যাব না, সেটা হচ্ছে 2004 সালের যে সিডর হয়, সেই সিডরে একটা সাইক্লোন শেল্টার ভেঙে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয় জানমালের। সেটা এই মোংলা এলাকায়, এর আশেপাশে যেন কোথায় ঘটনা, এই ইউনিয়নেই না, এই ইউনিয়নে সেই ঘটনাটা ঘটছিল যে মানুষ বিপদে একটা জায়গায় আশ্রয় নিছে, পানি চারপাশে পানি, জলাবদ্ধতা, বাতাস, সিডর, ঘূর্ণিঝড়, তার মধ্যে যেখানে আশ্রয় নিছে সেই আশ্রয় কেন্দ্রটাই ভেঙে মানুষের ক্ষয়ক্ষতি হয় এবং কয়েকজন মারাও গেছিল সম্ভবত। ঠিক আছে না রাসেল ভাই? একটা খাল, গ্রামের মধ্যে ছোট্ট খাল, এখন জোয়ারের পানি যাচ্ছে খাল দিয়ে। দেখেন পানি আরো এই রাস্তা পর্যন্ত আসবে না, এই রাস্তা পর্যন্ত পানি আসবে। দেখেন এই যে ভেজার দাগ, আর পানি ওই যে এই পাশে ছোট একটা বাড়ি আছে, বাড়িটা একটু আপনাদেরকে দেখাই। এই পাশে ছোট্ট বাড়ি, এদিকের বাড়িগুলা ছোট এবং অনেক সুন্দর। যারা থাকেন তাদের কাছে কতটা ভালো লাগে সেটা জানি না, কিন্তু আমার কাছে দেখতে অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন একটা বাড়ি, আসসালামু আলাইকুম খালা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই আল্লাহ যেরম রায় সেরম থাকতে হয়।
এই বাড়ি কি আপনার? একাই থাকেন?
না, ছেলে আছে একটা
ছেলেরে বিয়ে দেন নাই? বড় না ছোট?
বড়, ওই ছেলেটা কামাইয়ারে তাই খাই।
তাই খান না? বাহ, কত সুন্দর বাড়ি, পুকুর ঘাট,
না এখন করি পানি থাকছে না।
পানি থাকে না? না তো থাকেন।
পেতে আইলেন না, একটু কয়া তো গেলেন না।
এই তো একটু ঘুরে গাড়িয়ে দেখতেছি আপনাদের এলাকা।
দেখেন আমাদের এলাকা, আমরা
হ্যাঁ হ্যাঁ,
তো বড় লোক না।
তো যাই হোক, উনি বলতেছে ওনারা বড় লোক না, গরিব মানুষ, কিন্তু গরিবের যে রাজপ্রাসাদ, প্রাসাদই খারাপ কোথায়, কি বলেন? যেই সুখ যেই শান্তি রাজপ্রাসাদে থাকে না, ওই সুখ কিন্তু এইসব ছোট ছোট ঘরে থাকে। ঠিক আছে, থাকেন।
দুপুরের ভরা জোয়ার, খালে বাদারে পানিতে থই থই করছে। মাঝে মধ্যে রাস্তায় দেখা যায় ভেড়ার পালেরা ঘুরে বেড়াচ্ছে স্বাধীনভাবে।
গোল ফল, এই ফলে রস হয় শুনছি। আবার এই ফল 20 টাকা 30 টাকা করে টুরিস্টদের কাছে বিক্রি করা হয়। অনেক জায়গায় দেখছি তারা খুব সুন্দরভাবে এটা খায়। এই হচ্ছে সেই ফল। আর এখন জোয়ার চলছে, ঘাটে নৌকাগুলো ভিড়ানো বা বাঁধা।
কাকা আসসালামু আলাইকুম, একটু দাঁড়ান। আপনাদের এলাকায় তো বাঁশ নাই, বাঁশের ঝাড় নাই।
না,
এই যে বাঁশ, এগুলো কোত্থেকে আসে?
এ মোংলাতে কিনে নিয়েছে।
মংলায় তো বাঁশের ঝাড় নাই, এই বাঁশ আইছে কোত্থেকে মূলত?
না, ও মোংলাতে ওরা নোয়া আসে পাইকারি।
পাইকারি নিয়ে আসে। সেই জায়গা কোথায়?
এ
ঢাকার ওই দিক থেকে, রাজবাড়ী, ঢাকা, ফরিদপুর, যশোর।
হ্যাঁ, ওই তো ওইলা
তো এর এক একটা বাঁশ কত কত বিক্রি করা যাবে?
এ এনি বেচে 500 টাকা, 450 টাকা, 400 এক একটা বাস।
এক একটা বাঁশ? আচ্ছা, দেখেন এদিকে বাঁশ নাই, বাঁশ নাই, কিন্তু কিনে আনে।
না, এদিক বাস নাই।
এর এক একটা বাঁশ 500-600 টাকায় বেচা কেনা হয়।
মোটামুটি আমরা সুন্দরবন যাবার পথে আশেপাশে চোখের সামনে যা পড়ছে তাই তুলে ধরার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে আবার নোনা পানির জন্য বাঁশের ঝাড় হয় না। রাস্তার পাশে দেখলাম বাঁশের অনেকগুলো বাঁশ পানির মধ্যে ভিজিয়ে রাখা হয়েছে। পানিতে ভিজিয়ে রাখে শক্ত থাকার জন্য, উই পোকায় যাতে না খায় সেজন্য। তো বাঁশগুলো দেখে কৌতূহল জাগলো জানার জন্য যে আসলে বাঁশ কোথা থেকে এলো। পরে এক চাচা বলল দূর দূরান্ত থেকে কিনে নিয়ে আসা হয়, এক একটি বাঁশ 400-500 টাকা করে দাম দিয়ে।
সত্যি কথা বলতে বন্ধু, আমি মাঝে মধ্যে হতভম্ব হয়ে যাই, কোন দৃশ্যটা রেখে কোন দৃশ্যটা ভিডিও করব, ক্যামেরা বন্দি করব আপনাদের জন্য। আমার নিজের কাছেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। প্রত্যেকটা জিনিসই সুন্দর, প্রত্যেকটা দৃশ্যই।
প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা প্রকৃতির পরিবেশ এতটা সুন্দর, সেটা আসলে কাছে এসে এসব সুন্দর দৃশ্য নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না। আর যারা আমার ভিডিও দেখে বিশ্বাস করবেন অবশ্যই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, এটা হচ্ছে চিলা ইউনিয়নের চিলা 10 শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্র, মোংলা, বাগেরহাট। হাসপাতালটি দেখে ভালো লাগলো যে গ্রামের মধ্যে এরকম একটা উন্নত হাসপাতাল। বন্ধ কেন? বন্ধ কেন?
বন্ধ কেন? এটা তো হয়তো নেতা খাতারা বন্ধ করে রাখছে।
হ্যাঁ দর্শক, খুব খারাপ লাগলো। এমন একটা হাসপাতাল মাত্রই সুনাম করতেছিলাম, আপনাদের মাঝে তুলে ধরতেছিলাম, কিন্তু হাসপাতালটা করার পরে বন্ধ আছে। কতদিন যাবত বন্ধ ভাই?
প্রায় 2 বছর ধরে দেখতেছি।
2 বছর ধরে একটা হাসপাতাল করে রাখা, সেই হাসপাতালটা বন্ধ। আশেপাশে যারা আছেন শেয়ার করবেন, বিষয়টা জানানোর চেষ্টা করবেন যে আসলে দুর্নীতির ছোঁয়া থেকে হাসপাতালটা যদি বের হয় তাহলে এই এলাকার শিশু, বাচ্চা, মা, গর্ভবতী যে সকল মায়েরা গর্ভের সময়, ভূমিষ্ঠের সময়, শিশু জন্ম দেওয়ার সময় বিভিন্ন সমস্যায় পড়েন, অনেক দূরে নিয়ে যাইতে হয়, সেই সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসা যাবে বা খুব সহজে মুক্তি পাবে যদি এই হাসপাতালটা চালু হয়।
কাঁকড়া ধরে না, কাঁকড়া ঝুড়ি এইগুলো, এই যে কাঁকড়া রাখে।
বন্ধুরা, আমরা যে ইউনিয়নের মধ্যে আছি, চিলা ইউনিয়ন, এই ইউনিয়নের চেয়ারম্যানের নাকি খুলনা শহরে 2-3টা রাজপ্রাসাদের মতো বাড়ি আছে।
দেখছেন গোল পাতার বাসা ছিল ওই পুকুরের ভিতরে।
চলেন চলেন, 2-3টা রাজপ্রাসাদের মতো বাড়ি আছে। সেসব বাড়ি করে আওয়ামী লীগ সরকারের পতনের পর এখন সেই চেয়ারম্যান পলাতক, কোথায় আছে কেউ জানে না, আইন শৃঙ্খলা বাহিনীর নাগালের বাইরে। কোটি কোটি টাকা আত্মসাৎ করে ঘুরে বেড়াচ্ছেন নাকে তেল দিয়ে। একটা সুন্দর দৃশ্য দেখাই।
তো যেটা বলতেছিলাম বন্ধুরা, এই যে একটা হাসপাতাল দেখালাম, হাসপাতালটার কি অবস্থা, মা ও শিশু হাসপাতাল 2 বছর হয়ে গেছে, নতুন বিল্ডিং পুরাতন হয়ে যাচ্ছে, তবু হাসপাতাল করার পরে হাসপাতাল চালুই হয় নাই। এত দুর্নীতি করলে কি হবে বলেন? বন্ধুরা, আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তার ঠিক 10 হাত ওই পারে, মানে বাড়ি ঘর তার ওই পারে সুন্দরবন। এই যে দেখা যায়, এই যে দেখেন, এই যে সুন্দরবন, কিন্তু এই বাড়ির ওই পাশেই। এই যে এখানে একটু দাঁড়ান তো দেখেন বন্ধুরা, এই যে সুন্দরবন। আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে রাসেল ভাই আসেন। অসাধারণ পরিবেশ। আমরা সুন্দরবনের কাছে গিয়ে একটু দেখাই আপনাদের। বিশাল বড় এক মাছ ধরা ট্রলার এখানে নোঙ্গর করা। দেখেন এই যে ওই পারে সুন্দরবন, মাঝে খাল, এই পাশ দিয়ে বসত বাড়ি, তাও অসংখ্য বাঘ যদি ইচ্ছা করে এই পাশে আসতে একটা লাভের ব্যাপার।
খাল শুকায় যখন যায় তখন আগে মাঝে মাঝে আসতো, এখন আসে না। এই খাল ছোট ছিল, ওপার থেকে এপার রাতারাতি পারাইতো, মানুষ অনেক আতঙ্ক থাকতো।
মানুষ তো আতঙ্কে থাকতো।
এখন তো এটা একটু কাইটে বড় করছে খালটা, এই কারণে আসতে পারে না।
বুঝতে পারি না। আচ্ছা ঠিক আছে, চলো। জাস্ট যাতে আপনার সমস্যা না হয়, আমার কাছে শুনুন,
এই না না, চেয়ারম্যান সম্পর্কে এরা ভালো বলতে পারবে। এই যে গেল
আপনার যাতে সমস্যা না হয় আপনি এইটুকুন বলেন। যে দুই তিনটা বাড়ি আছে তো নাই। নাম কি এই চেয়ারম্যানের নাম?
এই সিলাই ইউনিয়নের চেয়ারম্যান, এরার নাম হচ্ছে আকবর গাজী।
উনি এই অঞ্চলের একজন মোটামুটি গণ্যমান্য ব্যক্তি ছিল, কিন্তু এই এলাকার রাস্তাঘাট, এই এলাকার জনগণের দিকে মোটেও লক্ষ্য করে না। এই এলাকার রাস্তাঘাট খুবই খারাপ।
এখন কোথায় আছেন তিনি?
উনি এখন বাড়িতে নাই, বাড়ি থেকে আওয়ামী লীগের সাথে সাথে পালাই গেছে।
দর্শক, পরের পর্বগুলো আরো সুন্দর, সুন্দরবনের আরো কাছ থেকে ভিডিওগুলো করব, যেই সুন্দরবনের দৃশ্য আপনারা কখনোই দেখেন নাই কোনো ভিডিওতে। তো সেসব ভিডিও, সেসব সুন্দর দৃশ্য দেখার জন্য আমার চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ফেসবুকে যারা দেখছেন পেজ লাইক দিবেন এবং ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।